গতকাল বর্ধমান স্টেশনে যে ভয়ানক দুর্ঘটনা ঘটে গিয়েছে, জলের ট্যাঙ্ক ভেঙে মৃত্যুর পর্যন্ত ঘটনা ঘটেছে এবং সেই ঘটনারই আপডেট এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যেই চিকিৎসাধীন রয়েছেন কমপক্ষে 37 জন যারা গুরুতর জখম হয়েছেন বলে জানতে পারা গিয়েছে। বর্ধমান স্টেশনের ঘটনা দেখতেই পাচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মৃতদের পরিবার পিছু ইতিমধ্যেই 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা এবং যারা গুরুতর আহত হয়েছেন তাদের 50,000 টাকা সাহায্যের ঘোষণা ইতিমধ্যে রেলের তরফ থেকে করা হয়েছে। কিন্তু আর্থিক সাহায্য তারা পেলেও এখনো পর্যন্ত যারা নিত্যযাত্রীরা এই স্টেশন বা এই প্ল্যাটফর্মের উপর দিয়ে যাতায়াত করছেন তারা আতঙ্কে রয়েছেন, তারা ভয়ে রয়েছেন। 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে এইরকমই আচমকা ভেঙে পড়ে জলের ট্যাঙ্ক এবং যে ছবি এই মুহূর্তে একেবারে এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছি, গতকালও সেই খবর ব্রেক করবার পর আজ সকালের যে ছবিটা ধরা পড়ছে তাও আপনাদের সামনে তুলে ধরছে রিপাবলিক বাংলা। একেবারে এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন। নিহতদের পরিবারকে 5 লক্ষ টাকা সাহায্য ঘোষণা করা হয়েছে রেলের তরফে এবং একই সঙ্গে যারা গুরুতর আহত হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারকে 50,000 টাকা ক্ষতিপূরণের ঘোষণা। বর্ধমান স্টেশনে ট্যাঙ্ক দুর্ঘটনা, যেই ট্যাঙ্ক দুর্ঘটনার ছবি এবং তার পর মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। উদ্ধার করা হয়েছে যেভাবে আহতদের তড়িঘড়ি সেখান থেকে নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু যে খবর রয়েছে, তিনজনের শেষ রক্ষা, অর্থাৎ তিনজন তাদের মৃত্যু হয়েছে। বর্ধমান স্টেশনে যে ভয়াবহ দুর্ঘটনা, সেই দুর্ঘটনার ছবি এবং একই সঙ্গে সকাল থেকে সেই আপডেটেড খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি। যদিও এখনো পর্যন্ত যেমনটা খবর পাওয়া গিয়েছে ট্রেন পরিষেবা স্বাভাবিক রয়েছে, তবে যারা সাধারণ মানুষজন রয়েছেন, নিত্যযাত্রীরা রয়েছেন, তারা আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা ভয়ের মধ্যে রয়েছেন। দুদিন আগে থেকেই ট্যাঙ্কে ফাটল লক্ষ্য করা গিয়েছে, চুইয়ে জল বেরোচ্ছিল ট্যাঙ্ক থেকে, কিন্তু তারপরেও কেন মেরামত করা হয়নি সেই প্রশ্ন উঠছে। আহতরা কি বলছেন শোনাই একবার, শুনুন।
এখানে লেগেছে, আর ছেলেকেও এখানে কেটে গেছে, আর ইয়ার বাইরে লেগেছে।
আর রেল থেকে ক্ষতিপূরণ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে রেল থেকে?
না গো, কুছ দেয় না, না গো, কুছ দেয় না, না।
কখন দিবে?
बैठे हुए थे, पता है ना कि हम नहीं जानते हैं। एक के मरते पानी में के धक्का आया, भाग गए हम। करकट गिरा नीचे, बट हम पानी आया ना, पानी से धक्का में हम भाग गए। डॉक्टर ने एक्सरे किया है।
যারা গুরুতর আহত হয়েছেন তাদের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। প্রত্যক্ষদর্শী ছিলেন তারা এবং এই ঘটনার সাক্ষী থেকেছেন। কতটা আতঙ্কের মধ্যে তাদের দিন কাটছে, রাত কাটছে তা একেবারে স্পষ্ট। তিন তিনটে প্রাণ চলে গেল হুড়মুড়িয়ে এই ভেঙে পড়ার ঘটনায়। জলের ট্যাঙ্ক, নিহত হয়েছেন তিনজন, জখম 37 জন এবং জলের ট্যাঙ্কটি প্রায় 130 বছরের পুরনো বলেই জানতে পারা যাচ্ছে। উদ্ধার করা হয়েছে যখন আহতদের, ঠিক সেই মুহূর্তের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
উদ্ধার করা হয়েছে আহতদের, তাদেরকে এইরকম ভাবে নিয়ে যাওয়া হয়েছে। এবং একই সঙ্গে গতকালের ছবি, যখন এই দুর্ঘটনা ঘটে সেই ছবি যেমন আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরেছে, ঠিক তার পাশাপাশি আজ সকালে এই মুহূর্তে সেখানকার কি ছবি তাও তুলে ধরবো আপনাদের সামনে। সন্তোষ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সন্তোষ, এই মুহূর্তের কি লেটেস্ট আপডেট রয়েছে? ইতিমধ্যে পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে রয়েছেন বলে জানতে পারা যাচ্ছে, যারা আহতরা তাদের অবস্থা কিরকম রয়েছে এবং পরবর্তীতে এই মুহূর্তে রেলের তরফ থেকে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে? সন্তোষ।
দেখো, গতকালকে
বর্ধমান মেডিকেল বেশ কয়েকজন প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে
চিকিৎসার পর তাদেরকে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজের থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। ইতিমধ্যে রেল যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক করা হয়েছে এবং 2 নম্বর 3 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে গাড়ি যাতায়াত করছে। ইতিমধ্যে যেই জায়গাটিতে এই ঘটনা ঘটে সেই জায়গাটি আরপিএফ এর আধিকারিকরা তারা ঘিরে রেখেছেন এবং পুলিশের যারা আধিকারিক আরপিএফ এর পাশাপাশি যারা জিআরপি রয়েছেন তারাও ঘটনাস্থলে এখনো রয়েছেন। এবং তোমাকে বলি যে ঘিরে থাকার পরেও প্ল্যাটফর্মের যে সাইডে যে রাস্তাগুলি রয়েছে তা খুলে দেওয়া হয়েছে এবং পাশে যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের যে সাইডগুলি
শেষ করতে পারেনি রেলের তরফ থেকে। তো সকাল থেকে সেই কাটিং এর যে কাজ, সেই লোহা কাটিং কিন্তু কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। এখনো যে রংটা রয়েছে, যে নিচে প্ল্যাটফর্ম যেখানে যাত্রীরা বসছেন সেই জায়গাকেও ইতিমধ্যে সরিয়ে ফেলা হয়েছে। ওকে বলি যে রেলের তরফ থেকে কিন্তু 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ, যাদের মৃত মারা গেছেন তাদের পরিবারের হাতে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং তার পাশাপাশি যারা গুরুতর আহত তাদেরকে 50,000 টাকা করে দেওয়া হবে রেল সূত্রে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যেই কিন্তু বর্ধমানের স্টেশনে যে নিরাপত্তা, তাদের যাত্রীরা যারা রয়েছেন তারা বলছেন যে তারা কোথাও না কোথাও যে যাত্রী নিরাপত্তা সেখানে গাফিলতি রয়েছে। তার কারণ এই যে জল ট্যাঙ্ক, সেই জল ট্যাঙ্ক থেকে কিন্তু জল চুইয়ে পড়ছিল, সেই বিষয়ে যারা আশপাশের দোকানদাররা ছিলেন তারাও জানিয়েছেন। সেইখান থেকেই বড় দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এই ঘটনা ইতিমধ্যে কিন্তু মৃত্যু হয়েছে।
একদমই সন্তোষ, কিন্তু এরই সঙ্গে সঙ্গে আরো একবার এইটা স্পষ্ট করবো তোমার থেকে যে শুধুমাত্র 2023 নয়, 2020 সালেও এইরকম একটি দুর্ঘটনা গোটা রাজ্যের মানুষও দেখেছে বর্ধমান স্টেশনে। কোথায় গাফিলতি রয়েছে, নজরদারির কি কোনো অভাব রয়েছে যে কারণের জন্য বারংবার এইরকম দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে এই বর্ধমান স্টেশনেই?
দেখো, একদমই তাই, কোথাও না কোথাও গাফিলতি একটা প্রশ্ন থেকেই যায়। তার কারণ বর্ধমান স্টেশনে এর আগেও কিন্তু দুর্ঘটনা ঘটেছে, সেখানেও রেলের যে তরফ থেকে কিন্তু যে তারা রক্ষণাবেক্ষণের পাশাপাশি যে নজরদারি, সেই নজরদারি কিন্তু একটা অভাব রয়েছে। যারা যাত্রীরা রয়েছেন তারা বলছেন যে নজরদারি অভাব রয়েছে। তার কারণ বর্ধমান স্টেশনের একদম মূল যে দ্বার, সেই দ্বারে
হয়েছিল, তারপরে যে চলমান যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িতেও দুর্ঘটনা ঘটে। তোমাকে বলি যে সেই যেখানে ঘটনাটি ঘটেছে তার পাশেই একদম কিন্তু চলমান সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি কিন্তু বন্ধ ছিল সেই সময়। যদি সেই চালু আর ট্রেন যদি সেই সময় যদি কোনো গাড়ি আসতো তাহলে অনেক আরো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, যেহেতু সেই সময় কোনো গাড়ি সেখানে এসে পৌঁছায়নি এবং যারা যাত্রীরা ছিলেন তার সংখ্যা খুব কম ছিল, তার জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেছে। তোমার দেখা যাচ্ছে চলমান যে সিঁড়ি, সেই সিঁড়ি কিন্তু পাশেই রয়েছে এবং সেই পাশেই যে 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্ম, সেই তার উপরেই কিন্তু এই জলের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কটি রয়েছে।
সন্তোষ, 130 বছরের পুরনো এই জলের ট্যাঙ্ক, কিন্তু তারপরেও কি মেরামত হয়নি, তারপরেও সংস্কার হয়নি। ফাটল বা চিড় দেখা গিয়েছিল, সেখান থেকে জল চুইয়ে চুইয়ে পড়ছিল যেমনটা প্রত্যক্ষদর্শীরা বলছেন, কিন্তু তারপরেও কোনো রকমের কোনো হেলদোল নেই, তারপরেও কোনো রকম ভাবে মেরামতের বা সংস্কারের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
দেখো একদমই তাই, তার কারণ যে জল যে ছড়িয়ে পড়ছিল সেটা কিন্তু যারা দোকানদাররা ছিলেন তারা দেখতে পাচ্ছিলেন। তাহলে রেলের যারা আধিকারিক, যারা বর্ধমান স্টেশনে যারা দায়িত্বে রয়েছেন, তাদের কি চোখে পড়েনি যে এতদিনে পুরোনো এই ট্যাঙ্ক থেকে জল ছড়িয়ে পড়ছে? এই জল তার থেকে যে বড় দুর্ঘটনা, তিনজনের প্রাণ গেল, এর দায়ও কিন্তু রেল কর্তৃপক্ষ ঘাড়েই কিন্তু সর্বস্তরে যারা তারা রেলের গাফিলতি রয়েছে এবং রেলের
যে রেলের গাফিলতি রয়েছে এবং রেলের তরফ থেকে যদি এইসব বিষয়গুলো একটু নজরদারি বাড়ানো হয়, যাত্রী সুরক্ষার ক্ষেত্রে যেসবগুলি দেখা দরকার সেগুলো দেখা প্রয়োজন রয়েছে।
একদমই
কারণ তোমাকে দেখা যায় সিঁড়িগুলি রয়েছে, সেই সিঁড়িগুলি কিন্তু অনেক পুরনো রয়েছে এবং যে ওভারব্রিজ সেগুলো কিন্তু অনেকটা পুরনো রয়েছে, যেখান থেকেও যারা যাত্রীরা রয়েছেন তারাও কিন্তু প্রতি মুহূর্তে আতঙ্কে রয়েছেন। বর্ধমান স্টেশনে যারা যাত্রী তারা।
একেবারে তাই সন্তোষ, আপাতত তোমায় ধন্যবাদ জানাবো। কিন্তু যে খবরটা এবং যে ছবিও আপনাদের সামনে কিছুক্ষণ আগে আমরা তুলে ধরছিলাম, 2020 সাল জানুয়ারি মাস, এবং সেই সময় বর্ধমান স্টেশনের বাইরে যে চাঙড়, সেই চাঙড় পর্যন্ত ভেঙে পড়েছিল এবং তারপর গতকালও প্রায় একই রকমের দুর্ঘটনা, তিন তিনটে প্রাণ চলে গেল, সেই ছবিও দেখাচ্ছি আপনাদের সামনে।